এই যে অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে হইতাছে থোর পাইলাম, তো পারো আজকে মাখায় খামো।
যেই জায়গায় থোর কাটছে থোরের ছিকলাও হালায় নাই, ওই যে বডি, ওই যে থোরের কিছু অংশ, আর এই যে মাইখা লাইছে। কি একটা অবস্থা, কত রাখাইতে ইচ্ছা করছে।
ঝগড়া লাগছে কি নিয়া? মিষ্টি কালার আসি দাও কে, কি নিয়ে ঝগড়া করতেছো? ইলিশ মাছ খাইতেছে, এতে দেখাও না, তাইকা থইছে শাক দিয়া।
শোন না, আম্মারে শাক দিব না, দিও না, খুব সাথে শ্বশুর বাড়িতে শাক দেওয়া হয়েছে।
এই যে সবাই হইতেছে চলে যাইতেছে। মা ওই, এই যে আমার মা ওই ছোট বোনের শাশুড়ি, তালই নানু, এই যে নানি শাশুড়ি সন্ন্যাস।
কষ্ট দিলেন আমাদের
আমি গেছি।
আচ্ছা দেখা যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো গাইস চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, শুধুমাত্র আপনাদের জন্য। আজকের এই ব্লগটি স্টার্ট করছি বিকেল থেকে। এই যে দেখেন আমি হচ্ছে বাড়ির বাইরে হাঁটতেছি। তো যাই হোক, আজকের দিনটা কিভাবে কি করে কাটাবো সবটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ফুল ভিডিওতে। তো আপনারা সবাই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওর সাথেই থাকবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এই যে অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে হইতাছে থোর পাইলাম, তো পারো আজকে মাখায় খামো সবাই মিল্লা। কষ পড়ে না জানি আবার আমার ওপরে দেখা পাইরো। আল্লাহ গো, ভালো জায়গা নিচে গেছে গা দেখি না, কষ মাখায় না ভাই, কষ মাখায় না, আমি নিয়ে আসি। তুমি আসলে মানুষের কাতারেই পড়ো না, সরো পন্ডিতি করো, পরে যে মাখায় মুখায় অবস্থা খারাপ। চলো একটাই হইব।
যেই জায়গায় থোর কাটছে থোরের ছিকলাও হালায় নাই, ওই যে বডি, ওই যে থোরের কিছু অংশ, আর এই যে মাইখা লাইছে। কি একটা অবস্থা, কত রাখাইতে ইচ্ছা করছে।
এটার ভিতরে কেডা?
এত থোর মাখা খাইতে ইচ্ছা করছিল, এই হাইটা হাইটা এই দেশ ওই দেশ বেড়াইয়া পরে আনলাম খুঁজা আর মাখতাছি।
কসলাই কসলাই মাখেন, ভালো লাগবে আর বেশি। শরীরে যত শক্তি আছে।
ফাতেমার বাবা পাইরেন না দিল, অবশ্য খায় না, তারপর আমি খাইতে চাইছি দেখা পাইরেন না দিছে। মন গোলা ভিডিও করাস তুই মাঝখানে লবণ লাগবো, লবণ অনেক স্বাদ ওনার।
এক রোয়া এক রোয়া কইছে খাইবো, অহন কইছে কেমন না খাবো।
না খাইয়া লই।
এই ওই জগে পানি ধরে দিয়ে দিতে একটা মগ করে বালতি পানি জলে দিয়ে দে। ওই আয় বদনা লয়ে গা, লবণ হয়ে গেল দিছে।
খাওয়ান খাওয়াইবো শোন না, দেরি করো। এই যে করল্লা দিয়ে চিংড়ি মাছ খাওয়াইবো আজকে। দেখছো একবার নদীর তাজা চিংড়ি, তুমি দেশের চিংড়ি।
অনেকদিন পর দেখলাম পিয়া এমন করে চুল ভালো। আগে তো এই স্টাইল আছে, এই এই এমনি চুল এদিক তো এদিক যাইতো না।
এই যে চিংড়ি
এই রূপসামের পাল্লায় পইরা আছে জীবন যায়।
দেখছো তুমি কি কামটা করছো জীবনে, জীবনটা তছনছ করে দিছো।
লাইন আছে।
দেখছো কি সুন্দর চিংড়ি, ডিমালা একবারে নদী তাজা। যদিও আমি চিংড়ি খাই না, কিন্তু চিংড়িগুলা দেখতে অনেক ভালো লাগতেছে। এই করলা দিয়ে চিংড়ি আর হচ্ছে যে ডাঁটা শাক নিয়ে আসছে।
তুই প্যান্টটা হালাই দিয়ে
জুতা ঠিক করে পরো।
একটু করে নানু পাসারা বাড়ায় গুতারা দেয় না। গরু তো আগেই নিয়ে গেছে, বাছুর গেল, নানু হেনে দাঁড়ায় না পাসারা। তাইলে আপনি কি দেখেন না বাছুরটা গেল, গরু তো আপনি হেনে দাঁড়াইছেন কলের সামনে তখন গেল।
আদে কাকুদের করে রয়েছে ওখানে দুইবার করে
এবার
উল্টে পাল্টে কাপড় ধরে শুকাও গা লিপিয়া। শাকটা শ্বশুর বাড়িতে যদি শাক দেয় ভাত খাও কি হলো? ইলিশ মাছ খাইতেছে, এটি দেখাও না, ডাইকা থইছে শাক দিয়া।
খরব খরব
করো।
অনেক খরব। বাবাই ভাত খাই আপনি ওই আকাশে যান গা, ওই জায়গা
কি কারেন্ট যায় এখন ঝামেলার মধ্যে। হায় রে,
থালের উপরে যদি পড়ে তাই তো বোঝে নাই। গোয়া
এই বাজি দেই তোরে।
এই যে এই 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 যে এই যে
এই বাদ দে, আজকে লাগছে। আহা হা, উপরে পড়ো, উপরে পড়ো, উপরে যাও, উপরে যাও নামু।
থাক থাক দিতাছি।
সে তো কত ভালো, ভালো লাগছে,
আর গরম লাগে না। এই যে উপরে যা, উপরে যা, খাই যা।
আম্বারে শাক দিব না। শোন না, আম্বারে শাক দিব না, দিও না, খুব শাক শ্বশুর বাড়িতে শাক দেওয়া হয়েছে।
এই যে নানা শাক ভাত খেতেছে।
তোমার মতন তো মানুষের কথা
তোর আর দিব
তোমার পাওয়া গেছে। আমি কোন মাইকের বাড়ির কথা
আন
ও কয় খা কইরা
দে।
প্রমাণ পাওয়া গেছে।
দে দে
এই গেছি।
থাক থাক।
বাবা পারে না দেখে তো বলার এই গাইতারে না, হেরা বুঝেন না, এরা তো বলা পারে না।
বাসরে সাপ মাছ খাইতে, আমি মাছ খাইতে পারি না কোনো।
এরা তো চিন্তা করতে পারলে তো
আমার মা একটু বাইসা কিন্তু খাইতাম।
বাবা পারে না দেখে তো সজীব পারে না।
সরিষা ইলিশ, গরুর মাংস, ডাল, শাক,
খালি
তোর একটু বাদ দে না, তুই আমার
চিংড়ি দিয়ে হচ্ছে এই যে করলা ভাজি করছে। এই যে এই যে এই যে
দেখছেন নি? এই যে এই যে
চিংড়ি দিয়ে উস্তা ভাজি কেমন হয়েছে?
অবস্থা দেখছেন নি? খালি কইছি।
খান।
বাবার দেখি তো আমি ইলিশ মাছ লইলে একটু খাইয়া নাও নাও কেনে।
কারেন্ট যাওয়ার টাইম।
আহা, কয়জন এটা খাইবো? আমারটা নাই, তুমি খাওয়াইতে খাওয়াইতে ইস, দেন না আরেকবার খাওয়াইতে মাছ
পাংখা দেন, বাতাস
কাটা খাও।
হ্যাঁ, এই ইলিশ মাছ একটু বাজে হলে খাই।
কো কি হইছে? গরম হয়ে পাঁচটা বাজে লাইব তোমার সিদ্ধ হইয়া
যাইতাছি গা, তোরা সিদ্ধ
খাইয়ে দেয় তো যাবি না খাইয়ে গেলে তো এই খাও না তো কষ্ট আমার।
বাবুলে কাটা
না এরকম।
এই যে সবাই হইতেছে চলে যাইতেছে। মা ওই, এই যে আমার মা ওই ছোট বোনের শাশুড়ি, তালই নানু, এই যে নানি শাশুড়ি সন্ন্যাস।
কষ্ট দিলেন আমাদের।
আমি গেছি।
জামু জামু, আচ্ছা যায়েন ডাকা।
আরে নিম্নে রাখ।
যাইও না।
আচ্ছা না জামু, ওই যে মাইয়া কান্তাছে।
কাজ আছে বাড়িতে না? নেবে না?
হ্যাঁ।
তোমরা যাইও।
ওই যে দেখেন না, আচ্ছা যাই ঢাকা গেলে
ও তোমরা হন টাকা শোনা এই পর্যন্ত নাই, হন তো নাই, সকালে বিকালে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ভাবে তো সামনে রাস্তা আছে না
তো কাজ করবা কেমনে?
পড়াইতে পার না তো। ওই যে ফাতেমা কান্দতেছে দেখেন না, চিক্ষের পারতেছে ঢাকা যাওয়ার লেগে, ওই যে চিক্ষের।
তোমার আম্মা তো যাইবো, আম্মা
তুই আবার না হলে
হ্যাঁ না আবার আহান লাগবো তাহলে।
তুই আবার ওই
থুই আই মুকুই তো নড়লে তো তো
অলই আইবা, তখন জামাই থাকবো না বলবো।
হ্যাঁ ওখানে ওর বাবা যাইবো গা, দেখা হয় যাইতে যেতেছে গা।
কত রেডি।
উদয় কান্দতেছে।
এই আমি যাই না, আমি কি বলছি
ফাতেমা মনে করতেছে ওরা যাইতেছে গা, না আমগো যাওন লাগবো।
ফাতেমার চিন্তা জোয়ারা দি জায়গা।
আমরা যামু আজকেই যামু।
মা ওই আজকে
হ্যাঁ
মা সাজলো না কি কারণে আমরা আচ্ছা আমরা ব্যাগে তো পলাতে না
সময় পাই না গরমে।
এটা তো বাসা কই?
আলা আবার আল্লাহ তাহলে আইন আর হ্যাঁ হ্যাঁ এই লেগে তো কইলাম বলে আল্লাহ তাহলে ভালো মন্দ
হুম, আল্লাহ যদি আনে আইছি, আল্লাহ তো সহ্য করে না।
আমার ব্যাগ দে তুই আমার কোন
যান বয়স হয়েছে এখন কোন একটা ভালো মন্দ আল্লাহ চাইলে
বাবা ঠিক আছে
কান্তাই খা।
আমার তো বেঁচে যা মেরে
কান্দো
মেরে তো না যাবে না দিগো
তালই কই গেল,
হ্যাঁ সামনে আস মামু
কি জানি হইতেছে না। ছোট বোন আসছিল, চলে যেতেছে। আর শ্বশুর শাশুড়ি সবাই, আজকে কারেন্ট নাই, সবার শরীর অবস্থা একবারে তেনা তেনা হয়ে গেছে।
গরম যেই গরম আজকে পুরাই ঘাইমা ঘাইমা পুরো পাগলের মতো হয়ে গেছে।
এখন যাইতেছে সবাই, পিছনে উঠে হইতেছে ছোট বোনের নানি শাশুড়ি।
গাড়ি
দাঁড়ান দাঁড়ান,
ওই যে হ্যাঁ তো আছে সামনে, তুমি আগে
জেনে যায় যাই মানে গাড়িতে উঠুক আগে।
মায়ের ধরে কোন সাইডে ওই সাইডে যে সামনে এই গাড়ি আমি সাইডে কোন সাইডে বলুন কাকা?
ও মা মাথায় কাপড় দাও না কেন?
হে বলবো সামনে, আমি সাইডে কোন সাইডে বলবো? এটা কইছি গাড়ি এসে চলে গেছে, গাড়ি আছে তোমার আরেক সাইড দিয়ে।
মধ্যে
আচ্ছা দেখা যাইস
বাবু চিনা গেলে কারণ খেয়াল করে
আবার ব্যাগ একটা সাইডটা লয়ে যাবে
জায়গা।
বা গুড়িন করে না।
চল এবার আঙ্গো যাওয়ার পালা।
কলা কি তুমি খাও না মাইয়া খায়? ঝগড়া লাগছে কি নিয়া? মিষ্টি কালার আসি দাও কে কি নিয়ে ঝগড়া করতেছো? মারছে নি মা? মারছে? মারে না। কই ঢাকা যাবা? পার্সে টাকা আছে কত? গাড়ি ভাড়া হইব? হ্যাঁ, গাড়ি ভাড়া হইলে যাবো। ঢাকা যাইব? ফাতেমা ঢাকা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে গা। কইছি যাবো না আজকা, চল।